দেশ এবং প্রবাসের পরিচিত অপরিচিত যারা আমাকে শুনতেছেন, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা করার ইচ্ছা করছি, আল্লাহ তাআলা তৌফিক দাতা। আজকে আমাদের আলোচ্য বিষয় হইল হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত বংশধর তথা আহলে বায়াতের মর্যাদা, তাদের প্রতি আমাদের দায়ী দায়িত্ব ইত্যাদি নিয়ে আলোচনা। তো আপনারা বলতে পারেন যে হঠাৎ এইরকম আলোচনা করার কেন মানে প্রয়োজন দেখা দিল। তো আসলে আহলে বায়াত নিয়ে আলোচনা করার প্রয়োজন এর জন্য দেখা দিছে যে আজকে লক্ষ্য করলাম একজন আলেম যে নিজেকে দেওবন্দি দাবি করে, সে বলতেছে ইসলামে নাকি আওলাদে রাসূলের কোনো মূল্য নাই। তার কথাটা আবার লক্ষ্য করুন, সে বলতেছে ইসলামে আওলাদে রাসূলের কোনো মূল্য নাই। তো এই যে কথাটা, এটা অত্যন্ত ন্যাক্কারজনক একটা কথা, অত্যন্ত খারাপ একটা কথা। ইসলামের আকিদা সম্পর্কে যাদের ধারণা নাই অথবা যাদের ভেতরে আহলে বায়াত রাদিয়াল্লাহু আনহুমদের প্রতি কোনো ভালোবাসা শ্রদ্ধা নাই, শুধুমাত্র সেই সকল দুর্ভাগারাই এই কথা বলতে পারে যে ইসলামে আওলাদে রাসূলের কোনো মূল্য নাই। কিন্তু প্রকৃতপক্ষে ইসলামে আওলাদে রাসূলের অনেক মূল্য আছে। তো ইসলামে আওলাদে রাসূলের মূল্য বোঝার আগে আমাদের বুঝতে হবে যে আওলাদে রাসূল কারা, কাদেরকে আওলাদে রাসূল বলা হয়। তো আওলাদে রাসূল হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন। আওলাদে রাসূল বা আহলে বায়াত এই সকল শব্দ দ্বারা উদ্দেশ্য হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন, ওনার বংশের লোকেরা। তো সহজভাবে বললে আহলে বায়াত হইল প্রথমত হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত স্ত্রীগণ, তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, হ্যাঁ, তারপরে হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর যে বংশধররা আছে, যেমন হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুম সহ আরও যে বংশধররা আছে, হযরত আকিল রাদিয়াল্লাহু আনহুর বংশধর যারা আছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বংশধর যারা আছে, মোট কথা বনু হাশিমের যে সকল শাখা প্রশাখা আছে, এই পুরা বনু হাশিমকে কি বলা হয়? আহলে বায়াত বলা হয়।
তো আমরা কি বুঝলাম? আহলে বায়াত হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাগণ, বিশেষত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, তারপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সন্তানাদি, বিশেষ করে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহু, এবং হযরত আকিল রাদিয়াল্লাহু আনহুর সন্তানাদি, হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর সন্তানাদি এবং হযরত হ্যাঁ আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সন্তানাদি যারা আছে তাদেরকে কি বলা হয়? আহলে বায়াত বলা হয়। তো আহলে বায়াতের মর্যাদা সম্পর্কে যে কথা, প্রথমত আহলে বায়াতের প্রথম যে অংশ, আহলে বায়াতের প্রথম যে অংশ তারা কিন্তু সাহাবা। তো আমরা জানি ইসলামে হযরত সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম এর মর্যাদা অত্যন্ত উঁচু। বলা হয় নবীদের পরে নবীদের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলেন হযরত সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম। তো আহলে বায়াতের আর কোনো মর্যাদা যদি নাও থাকে, তবু সাহাবী হওয়ার কারণে তারা অত্যন্ত মর্যাদাবান। সুতরাং ইসলামে আহলে বায়াতের কোনো মর্যাদা নাই এই কথা বলা স্রেফ মূর্খতা, নতুবা যে এই কথা বলছে তার অন্তরে আহলে বায়াতের প্রতি কি নাই? ভালোবাসা নাই। তারপর হযরত সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম তাদের অন্তর্ভুক্ত হওয়া ছাড়াও খাস করে বিশেষভাবে আহলে বায়াতেরও কি আছে? আলাদা সম্মান আছে। আমাদের ওলামায়ে কেরামগণ বলেন যে আহলে বায়াতের প্রতি ভালোবাসা থাকা ফরজ, আহলে বায়াতের প্রতি ভালোবাসা থাকা ফরজ। আর আহলে বায়াতকে ভালোবাসা হলো ইমানের লক্ষণ। যে ব্যক্তির মনে আহলে বায়াতের প্রতি ভালোবাসা নাই তার ইমানের মধ্যে ত্রুটি আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আহলে বায়াতকে, আমার বংশধরদেরকে ভালোবাসবে না, তাদের অন্তরে ঈমান প্রবেশ করে নাই। এই মর্মের আরও হাদিস আছে। তো এই হাদিসের মর্ম কি? যাদের অন্তরে আহলে বায়াতের ভালোবাসা নাই তাদের অন্তরে ঈমান প্রবেশ করে নাই, অর্থাৎ তারা পরিপূর্ণ মুমিন না। এই জন্য আহলে বায়াতকে ভালোবাসা ঈমানের অংশ। তো আহলে বায়াতের ইসলামে অত্যন্ত মর্যাদা আছে, গুরুত্ব আছে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, হ্যাঁ, এবং তাদের প্রতি আমাদের সব সময় এই দায়িত্ববোধ থাকতে হবে যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, তাদের শরীরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রক্ত বহমান আছে।
আহলে বায়াত মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, তাদের মর্যাদা থাকবে না তো কার মর্যাদা থাকবে? রাসূলের সাথে যারা যেভাবে সম্পৃক্ত, রাসূলের সাথে যে জিনিস যেভাবে সম্পৃক্ত, প্রত্যেকটা জিনিস মূল্যবান। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব পায়খানা পর্যন্ত ইসলামের দৃষ্টিতে মূল্যবান। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব পায়খানা যদি ইসলামের দৃষ্টিতে মূল্যবান হয়, তো ওনার কলেজার টুকরা সন্তানরা, ওনার কলেজার টুকরা স্ত্রীরা, ওনার কলেজার টুকরা নাতিরা ইসলামের দৃষ্টিতে কোনো মূল্য থাকবে না। এটা কি মানা যায়? এটা কি কোনো জ্ঞান বুদ্ধির কথা হলো? এই জন্য এই কথা আমাদের অন্তরে বসাই নিতে হবে যে আহলে বায়াতের প্রতি ভালোবাসা ইমানের অংশ, আহলে বায়াতের প্রতি ভালোবাসা ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি আমার বংশধরদেরকে ভালোবাসে না তাদের অন্তরে ঈমান প্রবেশ করে নাই। বিশেষ করে গাদিরে খুমের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বায়াতের ব্যাপারে উম্মতদেরকে সতর্ক করে গেছেন, তাদেরকে ওসিয়ত করে গেছেন যে তোমরা আমাদের আহলে বায়াতের প্রতি কী রাখবা, বিশেষ দৃষ্টি রাখবা, তাদেরকে ভালোবাসবা, হ্যাঁ, তাদের সাথে উত্তম আচরণ করবা। তো আহলে বায়াতের প্রতি ভালোবাসা আমাদের ইমানের অংশ, আমাদের জন্য ফরজ। আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় বড় ইমামগণ এ ব্যাপারে সুস্পষ্টভাবে বলছে যে আহলে বায়াতের প্রতি ভালোবাসা থাকতে হবে, তাদের বিশেষ মর্যাদা আছে, এই মর্যাদা স্বীকার করতে হবে। তবে একটা বিষয় হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছে যে আলী রাদিয়াল্লাহু আনহুকে উপলক্ষ করে দুইটা দল ভ্রান্ত হবে। এক দল আলী রাদিয়াল্লাহু আনহুকে ভালোবেসে ভ্রান্ত হবে, আরেক দল আলী রাদিয়াল্লাহু আনহুকে ঘৃণা করে ভ্রান্ত হবে। তা আহলে বায়াতের ব্যাপারেও একই কথা, আহলে বায়াতের ব্যাপারেও একই কথা যে আহলে বায়াতকে কেন্দ্র করে দুইটা দল ধ্বংস হয়েছে। এক দল হলো শিয়া, যারা ভালোবাসার নামে সীমালঙ্ঘন করে তারা ধ্বংস হয়েছে। তারা আহলে বায়াতকে ভালোবাসার নামে সীমালঙ্ঘন করছে এবং তারা ইসলাম থেকে বাহির হয়ে কাফির মুরতাদে পরিণত হয়েছে। আরেক দল হলো নাসিবি, তারা আহলে বায়াতকে ঘৃণা কইরা নিজেরা ধ্বংস হয়েছে। তো আহলে বায়াতকে ভালোবাসার নামে যেমন সীমালঙ্ঘন করা যাবে না, আহলে বায়াতকে ঘৃণা করারও কি আসে না, প্রশ্ন আসে না। আহলে বায়াতের যে মর্যাদা ইসলাম দিছে সেই মর্যাদা তাদেরকে দিতে হবে। তাদের যে সম্মান, তাদের যে মর্যাদা, তাদের প্রতি উম্মতের যে দায়িত্ব, এই দায়িত্ব যথাযথভাবে আমাদের কি করতে হবে, পালন করতে হবে। তবে হ্যাঁ, এটা হইতে পারে যে আহলে বায়াতের কোনো ব্যক্তি পথভ্রষ্ট হয়ে গেছে, তো আহলে বায়াতের কোনো ব্যক্তি যদি পথভ্রষ্ট হয়ে যায় তাহলে তাকে আহলে বায়াত হিসাবে গণ্য করা হবে না, তার আহলে বায়াতের যে মর্যাদা, এই মর্যাদা সে পাবে না। কিন্তু আহলে বায়াতের কেউ পথভ্রষ্ট হয়ে গেছে মানে এই না যে পুরো আহলে বায়াতেরই কোনো মূল্য নাই। তো আহলে বায়াতের মূল্য আহলে বায়াতের জায়গায় আছে, কিন্তু কেউ যদি আহলে বায়াতের মধ্য থেকে পথভ্রষ্ট হয়ে যায়, গোমরা হয়ে যায়, তাহলে পথভ্রষ্টদের সাথে যে এরকম আচরণ করা হয়, গোমরাদের সাথে যে এরকম আচরণ করা হয়, তার সাথে একই ধরনের আচরণ করা হবে। আর বিশেষ করে প্রত্যেকটা মানুষের ভুল ত্রুটি থাকে, গুনাহ থাকে, আহলে বায়াতের সদস্যরও ভুল ত্রুটি থাকতে পারে, গুনাহ থাকতে পারে। তো তাদের গুনাহ যদি শরীয়তের সীমারেখা পার না করে, তারা যদি সিরাতে মুস্তাকিম থেকে বিচ্যুত না হয়, তাহলে তাদের ভুল ভ্রান্তি সহই তাদেরকে ভালোবাসতে হবে। তাদেরকে ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। আহলে বায়াতের প্রতি ভালোবাসা মানে রাসূলের প্রতি ভালোবাসা, আহলে বায়াতের প্রতি সম্মান প্রদর্শন মানে রাসূলের প্রতি সম্মান প্রদর্শন, আহলে বায়াতের প্রতি ভালোবাসা মানে রাসূলের সুন্নতের অনুসরণ, আহলে বায়াতের প্রতি ভালোবাসা মানে কোরআনের নির্দেশনার অনুসরণ। সুতরাং আহলে বায়াতের কোনো মূল্য নাই, নবীর আওলাদদের কোনো মূল্য নাই ইসলামে, এই কথা যে বলছে তার তওবা করে এই কথা থেকে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আহলে বায়াতের প্রতি, সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের প্রতি, দুনিয়ার সকল মুমিন মুত্তাকিদের প্রতি যথাযথ হক আদায় করে ভালোবাসা রাখার তৌফিক দান করুন।